よかった。<music> <music> ভালো ভালো শাশুড়ি শাশুড়ি ভাঙা ভাঙা তো না ওই হয়ে না ওই যে তুমি ভালো করে না ওইগুলা লাগে না হ্যাঁ তো কমে যাবে স্যার এই এই যে তোমার মানে চলছে এই যে দেখো যে একটু মোল্লাকে দিয়ে সেদিক হবে না এই বড় জানাইছে ফেলার জন্য আমরা যে পর্যটক এক আছে আমরা এগুলো যদি সেম একটু ভিন্ন রাখা